কি হয়েছে মা? ওরে বাবা রে, ওরে বাবা রে, কি হয়েছে কি? এদিকে দেখি, এদিকে দেখি, কি হয়েছে? হ্যাঁ, বসেছিল ওই গেটের সামনে, কিসের আওয়াজ না কি জানি না, ভয়ে এইখানে এসে চেঁচাচ্ছে। এই আমার কাছে এসেছে, এই যে এখানে বসে আছে। এত বীর পুরুষ যে কি বলবো আপনাদেরকে, মায়ের কাছে এসে যত বীরত্ব দেখানো, দূর থেকে করতে পারে না, যদি লোক পেটায় ধরে। ওইটু কি কি দেখে ভয় পাচ্ছ তুমি? হ্যাঁ, এদিকে দেখো, একটা কথা শোনো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো না। আমি চলে যাই ঘরে, আমি চলে যাই বাবা। এদিকে দেখো, দেখো, এই নাও, এই নাও, এই নাও, এই যে, এই যে, এই যে, এই যে, কি দেখে ভয় পাচ্ছ তুমি? তুমি কি দেখে ভয় পাচ্ছ মা? হ্যাঁ, তুমি কি দেখে ভয় পাচ্ছ? ওরে বাবা, ওরে বাবা, বীর পুরুষ আমার, বীর পুরুষ। ওরে বাবা, দেখেছেন তো মায়ের পেছনে গিয়ে বসলো, এত বড় বীর পুরুষ। কিসের আওয়াজ পাচ্ছে কে জানে? কোনো লোককে তো ভয় পায় না যে ভয়ে এখানে মায়ের পেছনে এসে বসবে। ও নিশ্চয়ই ওই বাসের আওয়াজ পেলে যে কি ভয় পায় কি বলবো। বাস তোলা না ও নামানো, এইসবগুলোর যে আওয়াজ হয়, ওই আওয়াজটা মানে ভীষণ ভয় পায়। আর বোমের আওয়াজ তো আছেই, নিশ্চয়ই ওই আওয়াজ পাচ্ছে। ওই পাশে তো আমাদের একটা বাড়িতে ওই বাস নিয়ে কাজ হয়, তো তাই ওঠানামা করা ওরা, সেই আওয়াজে ও হয়তো এরকম ভয় পাচ্ছে। আর ঠিক বুঝেও যায়, আমি বুঝতে না পারলেও ও ঠিক বুঝে যায়। চলে গেছে, আছো, চলে গেছে, ওই তো, ওই তো গাড়িতে করে নিয়ে চলে গেল বাসগুলো সব। চলো আছো, ও ঠিক বুঝে যায়। আছো বীর পুরুষ। এই যে ভিতুরাম, ও ভিতুরাম, কোথায় গিয়ে বসেছো? আরে ওদের বাড়িতে প্যান্ডেলের কাজ হয় বুঝেছো, ওই জন্য ওদের বাড়িতে অনেক বাস আছে, ওরা সব লোড করে গাড়িতে নিয়ে যাওয়া আসা করে। আর তুমি তাই দেখে ভয়ে ওষ্ঠাগত হয়ে যায় তোমার প্রাণ। ও ভিতুরাম, এতক্ষণ কি সুন্দর এখানে বাইরে বসেছিল, লোকের সঙ্গে ঝগড়া করছিল, সব গেল ভয়ে।
চলে গেছে, যাও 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 যাও, চলে যাও যাও, কিছু হবে না, ভয়ের কিছু নেই, যাও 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 যাও, হ্যাঁ যাও।
দেখো চলে গেছে বাস নিয়ে, ভয়ের কিছু নেই। কতক্ষণ ভয়ে ভেতরে বসে রইল, তারপরে অনেকক্ষণ পরে যখন ডাকলাম তখন আবার এলো। এবার বুঝতে পারছে যে না এবার তো চলে গেছে মনে হয়, তাও দেখে নিচ্ছে চারিদিক। চলে গেছে বেটু, ভয়ের কিছু নেই। এইবার শুরু, এইবারে আগের রূপে ফেরত এলো আমার বেটু। এতক্ষণ একেবারে গুটি সুটি মেরে বসেছিল, এখন এই যে শুরু হলো চেঁচানো। যদি চেঁচায় তবেই বোঝা যাবে যে না ওর ভয় কেটে গেছে।